ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য জঙ্গলের মধ্যে চলে গেলেন। এমন সময় আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি কি করলেন? সলাতের জোহরের নামাজ পড়বেন। এখন আল্লামা ইমাম জাজুলি ওযু করবেন, ওযুর জন্য পানি তালাশ করতেছেন, পানি পাইতেছেন না। এমন সময় আল্লামা ইমাম জাজুলি খুব পেরেশান হয়ে গেলেন। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেলেন মরুভূমির দিকে। হঠাৎ দেখা যায় একটা বাড়ি দেখা যায়, মরুভূমির দিকে একটা বাড়ি দেখা যায়। আল্লামা ইমাম জাজুলি কি করলেন? ওই বাড়িতে গেলেন। বাড়িতে ডাক দেয়া বলে, ও বাড়িতে কে আছো? ও মা, বাড়িতে কে আছো? আমাকে একটু অজুর পানি দেন, আমি অজু করে সলাতের জোহরের নামাজ আদা করব। ঘর থেকে মহিলা ডাক দিয়া বলো, ও আল্লাহর ওলি আল্লামা ইমাম জাজুলি, আপনি আমাদের পুকুর পাড়ে যান, আমাদের পুষ্করিণীতে পানি আছে, আমাদের পুষ্করিণীতে যান, ওইখানে অজু করে সলাতের জোহরের নামাজ আদা করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লামা ইমাম জাজুলি কি করলেন? ওই পুকুর পাড়ে যান। ওই পুকুর পাড়ে যায় দেখেন ওই পুষ্করিণীতে কোনো পানি নাই। কি নাই?
পানি নাই।
ওই পুষ্করিণীতে কোনো পানি নাই। আল্লামা ইমাম জাজুলি খুব পেরেশান হয়ে গেলেন, পুষ্করিণীতে কোনো একটু পানি নাই। আবার ওই বাড়িতে চলে আসলেন। আবার ডাক দিয়া বলেন, ও মা, আমাকে একটু অজুর পানি দেন, আমি অজু করে সলাতের জোহরের নামাজ আদা করবো। সমাজ এদিকে সমাজ যাচ্ছেন, সমাজ চলে যাচ্ছেন, আমি সলাতের জোহরের নামাজ আদা করব। এমন সময় আল্লাহর ওলি ওই মহিলা ডাক দিয়া বলল, ও আল্লাহর ওলি আল্লামা ইমাম জাজুলি, আপনি আমাদের পুকুর পাড়ে যান, আমাদের পুষ্করিণীতে পানি আছে, আপনি ওইখানে উজু করে সলাতের জোহরের নামাজ আদা করেন। এমন সময় আল্লাহর ওলি ইমাম জাজুলি কি করলেন? ওই পুকুর পাড়ে যান। ওই পুকুর পাড়ে যায় দেখে পুষ্করিণীতে কোনো পানি নাই, একটু পানি আছে, তলে কাদা পানি। এই পানি দিয়ে অজু করলে অজু করা হবে না, অজু নষ্ট হয়ে যাবে। আল্লাহর ওলি কি করলেন? আবার ফিরে আসলেন। আবার কি করলেন? আল্লামা ইমাম জাজুলি আবার ফিরে আসলেন। দেখেন নবীর মহব্বত কেমন জিনিস, দরুদ শরীফ পড়লে কি ফজিলত।
আল্লামা ইমাম জাজুলি ও মহিলাকে ডাক দিয়ে বলো, মহিলা, ও মা, আমাকে একটু অজুর পানি দেন, আমি সলাতের জোরের সমাজ ঠিক আছে, আমি জোরের নামাজ আদা করব। আল্লাহ ও মহিলা ডাক দেয়া বললেন, ও ইমাম জাজুলি, আপনি একটু আড়াল যান, আপনি একটু পর্দার মধ্যে যান। আল্লামা ইমাম জাজুলি কি করলেন? পর্দার মধ্যে চলে গেলেন। ওই মহিলা পুকুর পাড়ে গেলেন, যায় দেখে পুষ্করিতে কোনো পানি নাই। কি নাই?
পানি নাই।
পুষ্করিতে কোনো পানি নাই, কোনো পানি নাই। একটু পানি আছে, কাদা পানি, ওই পানিটা অজু করলে অজু থাকবে না। ও মহিলা কি করলেন? ওই পুষ্কুনিতে একটু থুতু ফালাইছেন। কি করলেন? ওই মহিলা পুষ্কুনিতে একটু থুতু ফালাইছেন। থুতু ফালার কারণে পুষ্কুনি, পুরা পুষ্কুনি পানি ভরপুর হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুরা পুষ্কুনি কানায় কানায় ভরে গেছে, পুষ্কুনি কিন্তু পানি নাই। ও মহিলা একটু থুতু ফালাইছে, এই থুতু ফালার কারণে পুরা পুষ্কুনি কি হয়ে গেছে? পানি ভরপুর হয়ে গেছে। দেখে ইসরাফিলের মৃত্যু হবে, আজরাইলের মৃত্যু হবে, সব মৃত্যু হবে, সব মৃত্যু হবে, কেউ থাকবে না, একমাত্র থাকবে আমার আল্লাহ জুল জালাল।
আল্লাহু আকবার।
কুল্লু নাফসিন আলাইহি কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব মৃত্যু হয়ে যাবেন, আর কেউ থাকবে না, সব মৃত্যু হবে, একমাত্র শুধু থাকবে আমার আল্লাহ। রহমান রহিম নাম তোমার আল্লাহু আল্লাহু, গফর গফফার নাম তোমার আল্লাহু আল্লাহু, জলিল জব্বার নাম তোমার আল্লাহু আল্লাহু। দুনিয়াতে কে থাকবে না রে মুসলমান, সব মৃত্যু হয়ে যাবে, সব মৃত্যু হয়ে যাবে। মৃত্যুর হাতে কেউ রক্ষা পাবে না, মৃত্যু থেকে অন্য কেউ পালাবার জায়গা পাইবে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অন্য জায়গায় ইরশাদ করান, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালা কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পালন করবে, ঠিক কিনা? ও যুবকের দল, ও মুসলমান ইমানদার, কিসের বাহাদুরি, কিসের অহংকার, কিসের বাহাদুরি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে অন্য জায়গায় আবার ইরশাদ করেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন।
আল্লাহু আকবার। মৃত্যু থেকে যত পলায়ন করো, মৃত্যু থেকে যত পলায়ন করো, মৃত্যু তোমার মুখামুখি হবে, ঠিক কিনা? যুবকের দল, কিসের বাহাদুরি, কিসের অহংকার? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইন্নাস সামা ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। যুবক ভাইরা, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি। ও বৃদ্ধ বাবারা, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি। ও আমার মা বোনেরা, তোমাদের হাতে ধরি পায়ে পড়ি। হাসরের ময়দানে তোমার মুখের হিসাব নেওয়া হবে, তোমার জবানের হিসাব নেওয়া হবে, তোমার হাতের হিসাব নেওয়া হবে, তোমার পায়ের হিসাব নেওয়া হবে। তোমার মুখ সাক্ষী দিবে, তোমার হাত সাক্ষী দিবে, তোমার পা সাক্ষী দিবে, আল্লাহ দরবারে সব তোমার সাক্ষী দিবে, ঠিক কিনা? তাহলে কিসের বাহাদুরি, কিসের অহংকার, কিসের অহংকার রে মুসলমান? এই জন্য বেশি বেশি আল্লাহর বন্দেগী করতে হবে আর আল্লাহকে ভয় করতে হবে। যিনি আল্লাহকে ভয় করে তিনি তো আল্লাহর বান্দা, ঠিক কিনা? আর নবীজিকে ভালোবাসতে হবে। কেমন নবীজিকে ভালোবাসতে হবে রে মুসলমান? নবীজিকে এমন ভালোবাসতে হবে যেমন ভালোবাসেছিলেন আমাদের ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি। ইমাম মালিক নবীজিকে এমন মহব্বত করতেন এবং ভালোবাসতেন। আমরা তো নবীজিকে কেমন ভালোবাসি, কিসের নবীজিকে ভালোবাসি? এই জন্য আল্লাহকে ভয় করতে হবে আর নবীজির সুন্নত তরিকে চলতে হবে, নবীজির আদর্শ মতো চলতে হবে, নবীজির ভালোবাসায় আল্লাহ ভালোবাসা, ঠিক কিনা? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নবীকে কেমন মহব্বত করতেন, নবীকে কেমন ভালোবাসতেন। ইমাম মালিক 80 বছর পর্যন্ত মদিনাতে জুতা পাও দেন না। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ইমাম মালিক 80 বছর পর্যন্ত মদিনাতে জুতা পাও দেন না, এমনকি প্রস্রাব পায়খানা করেন না, এমনকি থুতু ফালান না। মানুষগুলা ইমাম মালিককে ডাক দিয়ে বলো, ইমাম মালিক, অন্যরা তো প্রস্রাব করে, জুতা পাও দেয়, জুতা স্যান্ডেল পাও দেয়, এমনকি থুতু নিক্ষেপ করেন, আপনি কেন মদিনাতে জুতা পাও দেন না? আপনি কোন দলিলে এগুলা করতেছেন? ও ইমাম মালিক, আপনি কেন জুতা পাও দেন না, কেন থুতু ফালান না, কেন প্রস্রাব পায়খানা করেন না? আপনি কোন দলিলে এগুলা করতেছেন? ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেন, এমনি একটা দলিল দিলেন, সেই দলিল হচ্ছে ভালোবাসার দলিল, মহব্বতের দলিল। ইমাম মালিক ডাক দিয়া বলেন, যে জমিনের মধ্যে, যে মদিনাতে আমার নবী পাও রেখেছে, যে মদিনাতে আমার নবী পাও রেখেছে, আমি ইমাম মালিক কিভাবে জুতা পাও দেই, কিভাবে জুতা স্যান্ডেল পাও দেই, কিভাবে জুতা থুতু ফেলাই, কিভাবে আমি প্রস্রাব পায়খানা করি। দেখেননি কেন ভালোবাসা ইমাম মালিকের। ইমাম মালিক রহিমাহুল্লাহ উনি মদিনাতে 80 বছর পর্যন্ত জুতা পা দেন না, এমনকি থুতু নিক্ষেপ করেন না, থুতু ফালান না, এমনকি প্রস্রাব পায়খানা করেন না, শুধু নবীজির ভালোবাসার কারণে, ঠিক কিনা? যে জমি যে মদিনাতে নবীজি পাও রেখেছে, এই জন্য ইমাম মালিক জুতা পা দেন না। বলেন না সুবহানাল্লাহ। এটি হচ্ছে ভালোবাসা, ঠিক কিনা? ও মুসলমান ইমানদার, এই ধরনের হাদিস ইরশাদ করেন, নবীজিকে ভালোবাসতে হবে, নবীজির ভালোবাসাই আল্লাহর ভালোবাসা। এই জন্য আল্লাহর হাদিস ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল হাদিস ইরশাদ করেন, তুমি ততক্ষণ পর্যন্ত খাঁটি মুমিন হইতে পারো না, খাঁটি মুত্তাকিন হইতে পারতা না, খাঁটি ইমানদার দাবি করতে পারো না, ততক্ষণ পর্যন্ত আমি নবীকে তুমি ভালো না বাসো। তবে কেমন ভালোবাসতে হবে? তোমার পিতা মাতা, তোমার মা বাবা, তোমার পরিজন, পরিবার পরিজন, এমনকি তোমার জীবন চেয়েও নবীকে ভালোবাসতে হবে। এটার নামে হইছে ইমাম, ঠিক কিনা? নবীজিকে আমাদের মতো বললে হবে না, আমাদের নবী নূরের নবী, ঠিক কিনা? আমাদের নবী কিসের নবী? নূরের নবী। আমাদের নবী এটা হায়াতের নবী, ঠিক কিনা? নবীজিকে যারা আমাদের মতন বলে তারা কি ঠিক করছে নাকি? তারা কি ঠিক বলছে নাকি? নবীজিকে আমাদের মতন বলা যাবে না। আমাদের নবী যে নূরের নবী, আমাদের নবী যে হায়াতের নবী, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ও মুসলমান ইমানদার, বেশি বেশি আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করবো কারা? ইমানদারে তো, ঠিক না? যারা সহি মুসলমান ইমানদার, মুসলমান ইমানদারে তো আল্লাহকে ভয় করবে, ঠিক না? আর যারা ইমানদার তারা তো আল্লাহকে ভয় করবে, ঠিক না? ও মুসলমান ইমানদার, আল্লাহকে ভয় করো। ওয়াকুলু কাওলান সাদীদা, সদাই সর্বদা আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা? যার অন্তর আল্লাহর ভয় আছে সে কখনো গুনাহ কাজ করতে পারে না। যার অন্তর আল্লাহর ভয় আছে সে কখনো কাজ ছাড়তে পারে না, ঠিক কিনা? যার অন্তর আল্লাহর ভয় আছে সে কখনো সুদ খাইতে পারে না। যার অন্তর আল্লাহর ভয় আছে সে কখনো ঘুষ খাইতে পারে না, ঠিক কিনা?
এই জন্য আল্লাহকে ভয় করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, আর বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ বলে ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুনি ওয়ালা তাকফুরুন। ও বান্দারা, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করবো, ঠিক কিনা? এই জন্য বেশি বেশি আল্লাহকে ডাকতে হবে, ঠিক কিনা? আল্লাহ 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 আল্লাহ, জবান খুলে আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
নবীর প্রেমে পাগল হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। এশকে রাসূল এশকে খুদা কুরআন বলে, এশকে রাসূল এশকে খুদা কুরআন বলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
অসকুরুনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ আল্লাহ।
অসকুরুনি জুব্বা পাইল নূর নবীর প্রেমে, ওই প্রেমিকের মত প্রেমিক বানাও আমাকে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
নবীর প্রেমে পাগল হইয়া, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে। আমার জীবন ধন্য হইত নবীকে পাইলে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
মনসুর হাল্লাজ পাগল হইল মাওলার প্রেমেতে।
আল্লাহ।
মনসুর হাল্লাজ পাগল হইল মাওলার প্রেমেতে, ওই পাগলের মত পাগল বানাও আমাকে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
তাহলে আমরা আল্লাহকে ভয় করতে হবে, ঠিক কিনা? আল্লাহকে ভয় করতে হবে। আর নবীজি কি করতে হবে? আল্লাহর বন্দিগি করতে হবে, আর নবীজিকে ভালোবাসতে হবে, ঠিক কিনা? আর নবীর সুন্নত তরিকা আমাদের চলতে হবে, ঠিক কিনা? আল্লাহকে পাইতে হলে আল্লাহর বন্দিগি করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, এবং কি নবীর সুন্নত তরিকা চলতে হবে, ঠিক কিনা? আল্লাহর ওলি, আল্লাহকে এক আল্লাহর ওলি আল্লাহকে পাওয়ার জন্য জঙ্গলের মধ্যে চলে গেলেন। আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর ওলি আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য জঙ্গলের মধ্যে চলে গেলেন, ঠিক কিনা? এই জন্য বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। এই জন্য নবীকে পাইতে হলে নবীর বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে, ঠিক কিনা? আল্লাহর ওলি আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য জঙ্গলের মধ্যে চলে গেলেন। জঙ্গলের মধ্যে আল্লাহর বন্দেগী করেন। হঠাৎ আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি তার মনের মধ্যে একটু ভাব আসলো, আমি একটু মরুভূমির দিকে যাব। আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি এমন সময় কি করলেন, মরুভূমির দিকে চলে গেলেন। যাইতে যাইতে হঠাৎ সলাতির জোহরের নামাজের আযান দিয়ে দিয়েছেন।
দিলে কান লাগায় শোনেন মুসলমান, ও মুসলমানেরা, ও আমার মা বোনেরা, নবীর প্রতি দুরূদ শরীফ পড়লে কি ফজিলত? আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য জঙ্গলের মধ্যে চলে গেলেন। এমন সময় আল্লামা ইমাম জাজুলি রহমতুল্লাহ আলাইহি কি করলেন? সলাতের জোহরের নামাজ পড়বেন। এখন আল্লামা ইমাম জাজুলি ওযু করবেন, ওযুর জন্য পানি তালাশ করতেছেন, পানি পাইতেছেন না। এমন সময় আল্লামা ইমাম জাজুলি খুব পেরেশান হয়ে গেলেন। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেলেন মরুভূমির দিকে। হঠাৎ দেখা যায় একটা বাড়ি দেখা যায়, মরুভূমির দিকে একটা বাড়ি দেখা যায়। আল্লামা ইমাম জাজুলি কি করলেন? ওই বাড়িতে গেলেন। বাড়িতে ডাক দেয়া বলে, ও বাড়িতে কে আছো? ও মা, বাড়িতে কে আছো? আমাকে একটু অজুর পানি দেন, আমি অজু করে সলাতের জোহরের নামাজ আদা করব। ঘর থেকে মহিলা ডাক দিয়া বলো, ও আল্লাহর ওলি আল্লামা ইমাম জাজুলি, আপনি আমাদের পুকুর পাড়ে যান, আমাদের পুষ্করিণীতে পানি আছে, আমাদের পুষ্করিণীতে যান, ওইখানে অজু করে সলাতের জোহরের নামাজ আদা করেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লামা ইমাম জাজুলি কি করলেন? ওই পুকুর পাড়ে যান। ওই পুকুর পাড়ে যায় দেখেন ওই পুষ্করিণীতে কোনো পানি নাই। কি নাই?
পানি নাই।
ওই পুষ্করিণীতে কোনো পানি নাই। আল্লামা ইমাম জাজুলি খুব পেরেশান হয়ে গেলেন, পুষ্করিণীতে কোনো একটু পানি নাই। আবার ওই বাড়িতে চলে আসলেন। আবার ডাক দিয়া বলেন, ও মা, আমাকে একটু অজুর পানি দেন, আমি অজু করে সলাতের জোহরের নামাজ আদা করবো। সমাজ এদিকে সমাজ যাচ্ছেন, সমাজ চলে যাচ্ছেন, আমি সলাতের জোহরের নামাজ আদা করব। এমন সময় আল্লাহর ওলি ওই মহিলা ডাক দিয়া বলল, ও আল্লাহর ওলি আল্লামা ইমাম জাজুলি, আপনি আমাদের পুকুর পাড়ে যান, আমাদের পুষ্করিণীতে পানি আছে, আপনি ওইখানে উজু করে সলাতের জোহরের নামাজ আদা করেন। এমন সময় আল্লাহর ওলি ইমাম জাজুলি কি করলেন? ওই পুকুর পাড়ে যান। ওই পুকুর পাড়ে যায় দেখে পুষ্করিণীতে কোনো পানি নাই, একটু পানি আছে, তলে কাদা পানি। এই পানি দিয়ে অজু করলে অজু করা হবে না, অজু নষ্ট হয়ে যাবে।
যে
আল্লাহর ওলি কি করলেন? আবার ফিরে আসলেন। আবার কি করলেন?
ফিরে আসলেন।
আল্লামা ইমাম জাজুলি আবার ফিরে আসলেন। দেখেন নবীর মহব্বত কেমন জিনিস, দরুদ শরীফ পড়লে কি ফজিলত।
আল্লামা ইমাম জাজুলি ও মহিলাকে ডাক দিয়ে বলো, মহিলা, ও মা, আমাকে একটু অজুর পানি দেন, আমি সলাতের জোহরের সমাজ ঠিক আছে, আমি জোহরের নামাজ আদা করব। আল্লাহ ও মহিলা ডাক দেয়া বললেন, ও ইমাম জাজুলি, আপনি একটু আড়াল যান, আপনি একটু পর্দার মধ্যে যান। আল্লামা ইমাম জাজুলি কি করলেন? পর্দার মধ্যে চলে গেলেন। ওই মহিলা পুকুর পাড়ে গেলেন, যায় দেখে পুষ্করিতে কোনো পানি নাই। কি নাই?
পানি নাই।
পুষ্করিতে কোনো পানি নাই, কোনো পানি নাই। একটু পানি আছে, কাদা পানি, ওই পানিতে অজু করলে অজু থাকবে না। ও মহিলা কি করলেন? ওই পুষ্কুনিতে একটু থুতু ফালাইছেন। কি করলেন? ওই মহিলা পুষ্কুনিতে একটু থুতু ফালাইছেন। থুতু ফালার কারণে পুষ্কুনি, পুরা পুষ্কুনি পানি ভরপুর হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পুরা পুষ্কুনি কানায় কানায় ভরে গেছে, পুষ্কুনি কিন্তু পানি নাই। ও মহিলা একটু থুতু ফালাইছে, এই থুতু ফালার কারণে পুরা পুষ্কুনি কি হয়ে গেছে? পানি ভরপুর হয়ে গেছে। দেখেন এই যে এটা কি কেরামতি, কি দৃশ্য, কি আমলের কারণে, কি নেক কাজ কারণে মহিলা এই পুষ্কুনিতে একটু থুতু ফালার কারণে পুরা পুষ্কুনি ভরপুর হয়ে গেছে পানি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের দেশে যে মহিলা আছে এরা স্যাপ মেলালে পানি উঠবনি তলের পুষ্কুনি পড়বনি। হ্যাঁ, তার কারণ আমাদের দেশে মূলত পর্দা করে না, নামাজ পড়ে না, কোরআন তেলাওয়াত করে না। আগের যুগের মার দেখতাম আল্লাহু আকবার, তাহাজ্জুদ নামাজ পড়তেন, তারপরে কোরআন তেলাওয়াত করতেন। অন্ধকার থাকতে থাকতে কি করলেন? যত কাজ করবে সব কিছু গোছায় লাইছেন, ঠিক না?
জয়।
তারপর নামাজ কি করেন না, সারেন না। ও মহিলা থুতু ফেলার কারণে পুরা পুষ্করিণীর পানি ভরপুর হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার ডাক দিয়া বলে, মহিলা ডাক দিয়া বলো, আল্লাহর ওলি আল্লামা ইমাম জাজুলি, আপনি আমাদের পুষ্করিণী যান, এবার যান, এবার যে অজু করেন। আল্লাহর ওলি যায় দেখে পুষ্করিণীতে পানির কোনো অভাব নাই, পুরা পুষ্কুনি পানিতে ঢেউ খেলতেছে, হাবুডুবু খেলতেছে, পুরা পুষ্কুনি পানি ভরপুর হয়ে গেছে, ঠিক কিনা?
জয়।
আল্লাহর ওলি এই দৃশ্য দেখেন কোনো কথা বলেন না। আল্লাহর ওলি এখন অজু করলেন, অজু করে সলাতের জোহরের নামাজ আদা করলেন। আল্লাহর ওলি এই সলাতের জোহরের নামাজ আদা করে ও মহিলাকে ডাক দিয়া বলে, ও মহিলা, ও মা, আপনি কোন